এই তেলের বোতলটা একটু বাড়ি করে দেখান তো আমাকে, দেখি। এই তেল কিনছে উনি, কিন্তু এটা এখানে কয় টাকার তেল কিনছেন?
10 টাকা।
10 টাকার তেল দিছে। আসসালামু আলাইকুম। কি নিছেন?
চাল।
চাল নিছেন? কয় কেজি?
1.5 কেজি।
1.5 কেজি নিছেন। আর কি নিছেন?
তেল, পান সুপারি, লবণ।
1.5 কেজি চাউল কয়জনে খাবেন?
কেমন করে টাকা তো দরকার।
টাকা নাই?
টাকা তো না, বুড়া মানুষ কাম করতে না পারলে টাকা কোথায়?
বুড়া মানুষ কাজ করতে না পারলে টাকা কোথায় পাবেন? ছেলে মেয়ে নাই বাড়িতে?
হ্যাঁ, মেয়ে একটা আছে, পাগল পাগল।
আর ছেলে?
ছেলে আছে যে চাকরি তো মাঠ নাই তো।
আচ্ছা আচ্ছা, থাকেন কোথায়?
ওই তো উড়ানপাড়া।
তো এই বাজার করছেন, দেখি একটু বাজারগুলো। কয় টাকার বাজার করলেন?
120 টাকা।
120 টাকার বাজার করছেন এই জায়গায় 120 টাকার। কয়দিন চলবে এটা?
কতক্ষণ চলবে? 2 দিন 3 দিন চলবে।
2 দিন পর আবার আসবেন?
তিন বেলা খানা।
তিন বেলা খানা। সবজি লাগে না?
তো সবজি লাগে না।
এই তেলের বোতলটা একটু বাড়ি করে দেখান তো আমাকে, দেখি। দেখেন, যাওয়ার সময় একজন অসহায় মাকে পাইলাম। উনি হচ্ছে বাজার করছে সর্বমোট 120 টাকার বাজার এই জায়গায়। তো আপনাদের একটু দেখাচ্ছি, এই যুগে এসে এই তেল কিনছে উনি, কিন্তু এটা এখানে কয় টাকার তেল কিনছেন?
10 টাকা।
10 টাকার তেল দিছে। এখন টাকাটুকু আছে হাতে?
নাই নাই বাবু, আমার তো চাই না পয়সা নেই।
শাক সবজি খাবেন না? বাজার সাজার লাগে না?
লাগে না, লাগে তো, লাগলে কি করবো? কোথায় পাবো? কে দিবে?
ও।
কার কাছে তো আর?
আজকে তো ওই যে আপনাদের এই যে পশ্চিমে যে হাজার কিল আছে না, ওইটা বাজার।
বাজার।
আমি যদি কিছু টাকা দিই, এখান থেকে কিছু মাছ টাছ এনে খান আজকে। মাছ টাছ কিনতে কয় টাকা লাগবে আপনার?
লাগে 128 টাকাও আছে, 130 টাকাও আছে। তোমার আজকের কিনতে লাগবে।
মানে মাছ কিনবেন কতটুকু?
1 কেজি কিনলে তো বাবারে 200 টাকার উপরে যাবে।
আচ্ছা, 1 কেজি কিনলে কয় টাকা লাগবে বলেন আমাকে?
1 কেজি কিনলে 200 টাকা লাগবে।
আচ্ছা, কি মাছ কিনবেন?
ওই তেলাপিয়া।
ধরেন 1 কেজি মাছ কিনবেন, আর কি লাগবে বলেন?
আর কি লাগবে? সবজি টবজি এগুলো নিবো।
সবজি টবজি কিনতে কয় টাকা লাগবে?
সবজি টবজি কিনতে এখন তো তরকারির দাম এখানে আধা কেজি বরকটি 30 লব্বা 30 টাকা।
আচ্ছা।
আধা কেজি ভেন্ডি 30 টাকা।
আচ্ছা, এমনি আমি যদি সবজির টাকা দিই, কত টাকার ভিতরে আপনি সবজির বাজার করতে পারবেন?
আচ্ছা।
একটু বেশি বেশি করে করবেন আজকে।
আচ্ছা।
তাহলে কয় টাকা দিব বলেন?
100 টাকা দিলে হয়তো।
100 টাকা দিলে সবজির বাজার নিতে পারবেন? হবে তো? 100 টাকা দিয়ে হবে তো? আচ্ছা, 100 টাকা দিয়ে সবজি নিলেন।
আচ্ছা।
আর ওই যে তেল, সয়াবিন তেল, আপনি তো 10 টাকার তেল কিনছেন।
হ্যাঁ। হ্যাঁ।
এখন ওই তেল দিয়ে তো মাছ রান্না করতে পারবেন না।
রান্না করতে পারবে না।
দেখি তেলের বোতলটা দেখি। ওনাকে হচ্ছে বাজারের টাকা দিছি, ঠিক আছে। একটা বিষয় আপনাদেরকে দেখাই, ওনাকে দিছি হচ্ছে মাছের দাম। এই যে মাছ কিনে নিয়ে আসবেন, এই মাছ কি তেল দিয়ে রাঁধতে পারবেন?
না, হতো না।
আচ্ছা, তেল এক কেজি কত?
এক পোয়ার দাম 50 টাকা।
এক পোয়ার দাম 50 টাকা। তাহলে এক কেজির দাম কত?
এক কেজির দাম 100 টাকা।
এক কেজির দাম 100 টাকা কেমনে হয়?
এক পোয়ার দাম যদি 50 টাকা হয়,
আধা কেজির দাম 100 টাকা। আর এক কেজির দাম?
এক কেজির দাম ইয়া হবে যায়।
200 টাকা। আচ্ছা, এই 1 কেজি তেলও কিনবেন, আর এই 100 টাকা দিয়ে আপনি কিছু কিনবেন আপনার জন্য। তাহলে কত হয়েছে? এটা আপনার আজকে।
তাই করি, আমার মাথার চুল যদ্দূর, আমার মাথার চুল যদ্দূর, এদ্দূর আপনার যেমন আয় থাকে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।